আমার যুবক ভাইয়েরা, আমি কুরআনুল কারীম থেকে সূরা বুরুজ থেকে আমি এক টুকরো আয়াত বা দুই টুকরো আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি, এই কোটিটা কমাই দাও, বলেন বাড়াই দিও। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক। এর মানে হলো যিনি তোমার হায়াতের মালিক, যিনি তোমার মৌতের মালিক। জবানটা খুলে বলুন, হায়াতের মালিক কে? এই আওয়াজে মানি না, জোরে জোরে বলো কে? এই জন্য যুবক, আল্লাহ হলো তোমার শুরুর মালিক, শেষের মালিক। আমার আল্লাহ বলেন, আমি তোর শুরুটা আমি আল্লাহ দান করলাম, এই শুরুটাই আমি আল্লাহ একটা থাবা মেরে শেষ করে দিব। ও যুবকের দল, ওই থাবাটা হলো মরণ নামক থাবা, মৃত্যু নামক থাবা। এই মৃত্যুটার ধরন দুই ধরনের, একটা হলো ভালো ধরন আর একটা হলো মন্দ ধরন। একটা হলো সুখের ধরন আর একটা হলো কষ্টের ধরন। বন্ধুরে, কি দিয়ে আমি বোঝাবো মরণ কত যন্ত্রণার। যারা মরণের ঘাটে গেছে তারা ছাড়া কেউ বুঝবে না রে বাবা। তুমি কোন জায়গায় মরবা, কোথায় মরবা, কিভাবে মারা যাইবা কেউ জানে না। জবানটা খুলে বলু, একজন জানে। জবানটা খুলে বলুন তিনি কে? বন্ধুরে আমার, ও আমার চুনারুঘাটের বন্ধুরা, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, ইন্নাহু হুয়া, নিশ্চয়ই তিনি হলো সে, তিনি হলো আমার রব যিনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। এ যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো, অথচ তোমরা ছিলে মৃত। জবানটা খুলে বলুন, জীবন দিয়েছে কে? তোমরা ছিলে মুর্দা নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম। টেন্ডারবাজি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জীবন দেই নাই, রাহাজানি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জীবন দেই নাই, মারামারি করার জন্য জীবন দেই না।
ও আল্লাহ, কেন আপনি আমাদেরকে জীবন দিয়েছেন একটু বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সিলেবাস লাগাইয়া দিলেন। আমার আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ও বন্ধুরে, এই দুনিয়াটা গোলামির জায়গা, এই দুনিয়াটা হলো আল্লাহকে আল্লাহকে কাছে পাওয়ার জায়গা, এই দুনিয়াটা হলো আল্লাহকে অনুভব করার জায়গা। তোমার খালেক কে? আমার খালেক তো আল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আমার আল্লাহ হলো তিনি যিনি আরশের অধিপতি, আল্লাহ হলো তিনি যিনি তোমার হায়াতের মালিক। এই জন্য যুবক, আল্লাহ বলছেন তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করবে? ও যুবক, যার চোখ নাই তার জিগাও না চোখের দাম কত, যার হার্ট সমস্যা তার জিগাও না শ্বাস প্রশ্বাসের দাম কত, যার কিডনি প্রবলেম তার জিগাও না কিডনি কেমন মূল্য। থাকতে আমরা মূল্য বুঝি না, চলে গেলে আমরা ঠিকই মূল্য বুঝবো। আজকে আমি সুর দিয়ে আওয়াজ করি, এমন একটা সময় আসবে গো, আমি হাজার চেষ্টা করলো এমন ভাবে আমি টান দিতে পারবো না। আপনারা জবান খুলে বলেন, উত্থান পতন মানুষের জীবনে দান করেন কে? এমন অনেক হুজুর দেখেছি, মাঠ কাঁপানো বক্তা, মাঠ কাঁপানো আলেম, ওরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে এই ময়দানগুলো আমরা ফল খাওয়ার জন্য আসছি। যে আমলে আলেমগুলো সুন্নিয়তের চারা লাগাইয়া গেছে, এরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লামা আবেদ শাহ আল মাদানী রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা জালালউদ্দিন কাদরি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা আল্লামা বাকি বিল্লাহ কাদরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শহীদ ফারুকী রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা উবাইদুল হক নঈমী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল বারি জিহাদি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা গাজী আকবর আলী রেজভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা গাজী আমিনুল ইসলাম জালালী রহমাতুল্লাহ আলাইহি। ও যুবক, আরো আমি হাজার হাজার নাম কইতাম পারবো। ওয়াজ করার পরে আমাদের কাছে বারবার এদের কথা মনে হয়। ওই আলেমগুলার ওয়াজ আমরা দৌড়াইয়া দৌড়াইয়া আপনাদের মতো মাটিতে বয়া বয়া শুনতাম। ওরা যে আমলে এই সুন্নিয়তের চারা লাগাইছে, এই আমলটা ছিল বড় ডেঞ্জারাস সময়। মাইকের সাউন্ড সিস্টেম ভালো ছিল না, প্যান্ডেলের সিস্টেম ভালো ছিল না, লাইটিং এর সিস্টেম ভালো ছিল না, যাতায়াতের রাস্তা ভালো ছিল না। ও যুবক, বাতিলদের কষাঘাতে তারা জর্জরিত হয়েছে, একাধিকবার তাদেরকে আঘাত করেছে। এরপরেও সুন্নিয়তের চারা লাগাইয়া গেছি, আজকে আমরা ফল খাইতেছি, অনুভব করতে পারি না। এর দ্বারা প্রমাণ হয়, আরে বাবা, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। ওরা যেইভাবে চলে গেছে, আমি তাহেরি ওই একদিনে ময়দান থেকে চলে যাব, আমাকে দাওয়াত করবেন না। অসুস্থ হইয়া কালকে বিছানায় পড়ে গেলে কেউ দেখতে যাবেন না। অনেক বক্তা অসুস্থ হইয়া এখনো বিছানায় পড়ে আছে, আমরা তারে দাওয়াত করি না, কই অসুস্থ। ও যুবক, আল্লাহ কয় আমি তোরে ছিলাম, তুই ছিলি নিষ্প্রাণ, আমি আল্লাহ তোরে প্রাণ দিয়েছি। প্রাণ দেওয়ার পরে তুই পিসাব হয়ে গেছিস, প্রাণ দেওয়ার পরে তুই টিনের ঘরের মালিক হয়ে গেছিস, প্রাণ দেওয়ার পরে তুই বিল্ডিং এর মালিক হয়েছিস, প্রাণ দেওয়ার পরে কেউ কাউন্সিলর, প্রাণ দেওয়ার পরে কেউ এমপি, প্রাণ দেওয়ার পরে কেউ উপজেলা চেয়ারম্যান। ও যুবক, আল্লাহ বলে তোরে আমি মালিক বানাইলাম, তোরে আমি দিয়া পরীক্ষা করলাম, তোরে আমি নিয়া পরীক্ষা করলাম। তোর কম আছে রব আমি আল্লাহ, তোর বেশি আছে রব আমি আল্লাহ, তুই সুখে আছিস আমি তোর রব আল্লাহ, তুই দুঃখে আছিস তোর রব আমি আল্লাহ। ও যুবক, আল্লাহ কয় সব কিছু নিয়ে যখন চলতেছ, খাইতেছ, ঘুমাইতেছ, আমি আল্লাহ একটা থাবা মাইরা তোর সব আমি স্টপ করে দিব। সব হঠাৎ কইরা বন্ধ, হঠাৎ করে সব স্তব্ধ। আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম, অতঃপর আমি আল্লাহ তোরে মৃত্যু দান করমু। মৃত্যু দেওয়ার পরে তাহিরিগিরি শেষ, মৃত্যু দেওয়ার পরে বক্তাগিরি শেষ, মৃত্যু দেওয়ার পরে চেয়ারম্যানগিরি শেষ, মৃত্যু দেওয়ার পরে তোর মেম্বারগিরি শেষ, মৃত্যু দেওয়ার পরে ব্যবসায়গিরি শেষ, মৃত্যু দেওয়ার পরে ক্ষমতা শেষ। আবার মনে কইরো না যে তুমি শেষ হয়ে গেছো। আল্লাহ বলে তোরে মরণ দিলাম আমি আল্লাহর ক্ষমতা বুঝাইবার জন্য, এই মরার পরে আবার তোরে জীবন দিমু আমি আল্লাহর ক্ষমতা তোরে দেখাইবার জন্য। এই আওয়াজে মানিরা জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে কন, আল্লাহু আকবার জোরে কন না। সে যে নামে আজরাইল। ও ব্যবসায়ী বন্ধুরা, একটু কানটাকে তাক লাগায় রাখেন। সে যে নামে আজরাইল, চুনারুঘাট তোমার বাঙ্গা ঘরে সঠিক সময় হইব দাখিল। কি সঠিক বলতেছি? আপনার গুণের আওয়াজ করতেছেন কেন? কলিজাটা নরম করে দেন না, দিলটা নরম করে দেন না, বাপের কথা স্মরণ করেন না। আজরাইল কি আপনার বাড়ি চিনে না? কেমনে বুঝলেন? দাদারে লইয়া গেছে এই জন্য বুঝছি, দাদিরই লইয়া গেছে গা, আমার ফরবা আইসা গেছে, আমারও নিয়ে যাইব। সব বাড়ি বাড়ি ঘরে ঘরে আজরাইল আইসা গেছে, নিয়ে গেছে ঠিকই, আপনি টের পান নাই। কথা কোন ঠিক না বেটি? আয়া গেছে ঠিক হয়ে আপনি ধরতে পারেন নাই। কোন সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল, কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজ রাহিলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে তোমার আমারও হায়াত। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে তোমার আমারই হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মতের নিশানা। আজ রাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে বাজান, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজ রাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। ও চুনারুঘাটের বন্ধুরি, ও শায়েস্তাগঞ্জের বাবারা, হবিগঞ্জের বাবা, মাধবপুর মিরপুরের বাবা, বাহুবলের বাবা, পায়ে ধরে বলে দিয়া যায় হায়াতের মালিকটা আল্লাহ। আল্লাহ বলে আমি আল্লাহর দরা নরম না, আমি আল্লাহর দরা অনেক শক্ত। নবী বলে মরণটা বড় কঠিন, আবার মরণটা বড় সহজ। ও হুজুর, মরণটা কঠিন কেমন? আমার নবী আপনার নবী কয়, যখন আজরাইল তোরে ঠাসটা বন্ধ কইরা দিব, নাক দিয়া শ্বাস বের হবে না, মুখ দিয়া শ্বাস বের হবে না। আম্মা গো, আব্বা গো, আমি বুকটা ব্যথা করতেছে, ডাক্তারের কাছে লইয়া যায়, কিন্তু তার জমের পরীক্ষা দইরা ফেলাইছে, দুনিয়ার কোন পরীক্ষার মেশিন দিয়া ট্রিটমেন্ট চলবে না। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে রবকে অস্বীকার করো?
দেখছো না হুট করে মানুষ মারা যাইতেছে। রসুল বলে কিয়ামত যখন গনায়া যাইব, মৃত্যুর সংখ্যা হঠাৎ হঠাৎ মরণ বাইরা যাইব। আইসা গেছে সেই সময় দেখতেছি। রসুল বলেন পৃথিবীর দুইটা কিয়ামত, একটা হলো সমষ্টিগত, আরেকটি হলো ব্যক্তিগত। ব্যক্তিগত কিয়ামত হলো যখন আজরাইল তার রুহুটা লইয়া যাইব, সে মনে করবে এর উপরে আর কোনো কিয়ামত নাই, সে মনে করবে এর উপরে আর কোনো কিয়ামত নাই। কিসের ইসরাফিলের সিংগাফু? মৃত্যুর সময় যেই তুফানটা শুরু হবে এটাকে বলা হয় সাকরাতুল মাউত। সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে দিয়ে দিল পানি তৃষ্ণা মিটবে না। রসুল বলছেন ওই সময় যেই কষ্ট, এই কষ্টের ভাগ সংসারে কেউ নিবে না, কেবলমাত্র সেই ব্যক্তিরাই সাফার করবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন মরণের সময় দুইটা ধরন, একটা ধরন হলো বেঈমানের মরণ, আর একটা হলো ইমানদারের মরণ। ও যুবক, যদি প্রশ্ন করি ফজরের নামাজ পড়ছনি, তুমি বলবা না। হুজুর জোহর পড়ছনি, তুমি বলবা না। আসর পড়ছনি, তুমি বলবা না। মগরিব পড়ছনি, তুমি বলবা না। এশা পড়ছনি, সময় পায় না, এমন ভাবে তোমার হেলাই হেলাই সময় চলে গেছে। ও যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন মরণের সময় বেয়াদবের মরণ কেমন হয়ে জানোনি? ওই আজরাইলের রুহুটা নেওয়ার সময় পায়খানা করে বাসায়া দিবে, আজরাইলের রুহুটা নেওয়ার সময় চোখ দুইটা বাইর করে দিবে, আজরাইল রুহুটা নেওয়ার সময় দাঁতের মধ্যে জিহ্বার মধ্যে কামড় দিয়া ধরবে। আমার নবী বলে এই লক্ষণ গোলা বালানা রে, এই লক্ষণ গোলা বালানা। এক সাহাবী কয় নবী গো, নবী গো, কোন লক্ষণটা ভালো? আমার নবী আপনার নবী বলে যার মৃত্যুর পরে কপালটা ঘেমে যাবে, মনে রাখবা সেই লোকটা আমি নবীর কালিমা পরে মরণ হয়েছে। মরণের পরে যার চেহারা দেখবা হলুদ হলুদ ভাব হইয়া রইছে, মনে রাখবা ওই লোকটা আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে। আমার নবী আপনার নবী কয় বেঈমানের কাছে আজরাইল আসলে বেঈমান বলবে আজরাইল আমার রুহটা নিও না, আমার নামাজের বাকি আছে একটু সময় দাও। আজরাইল বলবে না। আমার রোজার বাকি আছে একটু সময় দেন। আজরাইল বলবে না। আমার হজের বাকি আছে একটু সময় দেন। আজরাইল বলবে না। আমার যাকাতের বাকি আছে আমার একটু সময় দেন। আজরাইল বলবেন না। কেন না? কয় সময় নাই। সময় থাকতে তুমি আল্লাহর নাম নিলা না, সময় চলে যাওয়ার পরে হায় হায় করলে লাভ হবে না। এরপরে হাজার বার না করলেও আজরাইল রুহুটা বের করে নিয়ে যাবে। আর ইমানদার যদি হতে পারো, কেন আমরা সুন্নিরা ইমান ইমান করি? ও যুবক, আল্লাহ কোরআনে বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাকের পক্ষ থেকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসাবে যারা ইমানদার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ।
নামাজ পড়ে, যারা সৎ কাজের আদেশ দেয়, যারা ধৈর্যের উপদেশ দেয়, এদের মরণটা কেমন হবে আমার নবী বলেন। আল্লাহ ডাক দিয়া বলো, ও আজরাইল, যাও তুমি ইমানদারের রুহটা নিয়ে আসো। আজরাইল ইমানদারের কাছে আসবে, আয়েশা বলবে তোমার রুহটা নিতে চাই। ইমানদারে বলবে আর দেরি করিও না, কারণ আমার রবের সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। আজরাইল বলবে ও ইমানদার, রুহটা নিতাম চাই। কয় ঠিক আছে নিয়ে যান। কয় তোমার মুখ দিয়া রুহটা নিতাম চাই। ইমানদার কয় পাক্কা, আমি মুখ দিয়া রুহ নিতে দিতাম না। কয় কেন? এই জবান দিয়ে আমি আল্লাহ রাসূলের নাম গাইছি, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গাফুরুর রহিম আল্লাহ হো আল্লাহ আল্লাহ সামিউম বাসির। এই যুবকরা ঘুমায় গেছে কেন? আল্লাহ আল্লাহ, জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? ইমানদার বলবে এই জবান দিয়ে কার নাম ডাকছি? আমার আল্লাহ তার নবীর নাম ডেকেছি, এই মুখ দিয়া রুহ নিতে দিতাম। এই আপনারা বলেন আজরাইলের সঙ্গে ইমানদার দাওয়া পাল্টা দাওয়া করে গায়ের জোরে নাকি ইমানের জোরে? আর জোরে কোন কিসের জোরে? ও যুবক, এবার ইমানদার বলে, আজরাইল রুহ তোমার আমার মুখ দিয়া নিতে দিতাম না। এবার কয় তোমার কান দিয়া নিমু। কয় তোমার তো ভালোই কথা কইছ। এ আজরাইল, এই কান দিয়া রুহ নিতে দিতাম না, এই কান দিয়া আমি আল্লাহর শান শুনেছি, এই কান দিয়া আমি নবীর শান শুনেছি। এবার ডাক দিয়া বলে তোমার রুহটা আমি চোখ দিয়া নিয়ে যাব। ইমানদার বলবে না না, নিতে দিব না। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গায় আল্লাহর কুদরত আছে সব কুদরত দেইখা দেইখা আমার আল্লাহর কুদরতকে গবেষণা করেছি। এই চোখ দিয়া আমি এই রুহ নিতে দিতাম না। এখন আজরাইল ইমানদারের কাছে ইমানি পরীক্ষায় হেরে গেছে। এবার আজরাইল আল্লাহরে কয়, আল্লাহ তোমার প্রেমিক তো রুহ মুখ দিয়া নিতে দেয় না, তোমার প্রেমিক তো কান দিয়া রুহ নিতে দেয় না, তোমার প্রেমিক তো মুখ চোখ দিয়া রুহ নিতে দেয় না। বন্ধুরে আমার, ও চুনারঘাটের বাবারা, এবার আল্লাহ বলেন না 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 না। আল্লাহ বলছেন তো মাল্লাহুল মাওলা, রে দলিলে এসেছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে। তুমি এমন ভাবে আল্লাহকে রাজি করো, তুমি মুখ দিয়া কথা বলবা, আসলে আমার আল্লাহর কথা হয়ে যাবে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, আমার ইমানদারের রুহু নাক দিয়া মুখ দিয়া চোখ দিয়া নিতে দিবে না, এই পাগল তো আমি আল্লাহর পাগল। এখন তুমি যদি ইমানদারের রুহুটারে নিতে চাও তাইলে তোমার হাতের মধ্যে আমি আল্লাহর একটা নাম লেখো, সেই নামটা কি রহমান? আল্লাহ বলেন না। এই নামটা কি রহিম? আল্লাহ বলে না। এই নামটা কি? এই নামটা হলো আল্লাহ।
এ আওয়াজে মানি না, জোরে বলো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। আল্লাহ নামটা লেখো। আল্লাহ নামটা কি মতো জানো নি গো? আল্লাহ আল্লাহ নামটা দলিলে আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ শব্দের আলিফটা বাদ দিয়া দাও, আল্লাহ শব্দের হামজাটা বাদ দিয়া দাও। এই কোরআন দিকে দেখাইতে না পারলে কান কাইটটা জুতার তলায় ফিন মেরা দিমু। আরে আল্লাহ শব্দের হামজা বাদ দিয়া দাও, দেখবা তারপরে আল্লাহ নামের মধু কত। কই লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহ শব্দের লাম বাদ দিয়া দাও, দেখো আল্লাহ নামের ভিতরে আরো কত মধু আছে। কই লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, এবার লাহু শব্দের লাম বাদ দিয়া দাও, এরপরে দেখো কত মধু আছে। কয় কি হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু। কি দিয়ে আমি বুঝাইতাম? এইভাবে ওয়াজ শুরু করলে ডান বাম যাওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ নামের ভিতরে মধু আছে না নাই? আমার দয়াল নামে এত মধু, দয়াল নামে লে মধু ফুরাই না, আমার মন হো ইয়াসের দেওয়ানা, আমার মন হো ইয়াসের দেওয়ানা। ওরে দয়াল নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু গো, আমার দয়াল নামে আহ আহ ওয়ু আমরা রে কই রাসে জাদু গো, দেখা দিয়া খুলে নিয়া, দেখা দি নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। তোমার পাইবার আসে ঘুরিতেছি পাগলের বেশে গো, বলো তোমার পা আল্লাহ ঘুরতেছি পাগলের বেশে গো, দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা। আমার মন গো ইয়াসের দেওয়ানা, আমার মন গো ইয়াসের দেওয়া। এই এই হরে একদিন স্বপনে দেখলে যারে, সব গুণা রিয়া পরে গো, দেখা দিয়া কোলে নিয়া নবী, দেখা দিয়া কোলে নিয়া নিব মনের বেদনা। আমার মন গো ইয়াসের দেওয়া না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুইলা কোন আল্লাহু আকবার।